চুল পড়া নিয়ে চিন্তিত, খুশকি নিয়ে চিন্তিত, চিন্তার কোনো কারণ নেই। চলে আসুন তনয়া ন্যাচারাল হেয়ার প্যাক প্যাভিলিয়নে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক কর্তৃক আয়োজিত উদ্যোক্তা মেলা 2025 উপলক্ষে আমরা চলে আসলাম তনয়া natural hair pack pavilion. Tanaya natural hair pack প্যাভিলিয়নে এতে রয়েছে মেথি, কালোজিরা, তিসি, শিকাকাই, আমলকি, হরিতকি ও বহরা সহ আরো গুরুত্বপূর্ণ অন্যান্য উপাদান। সাথে রয়েছে জবা ফুলের গুঁড়া। এটি চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত ও মজবুত করে। আজকে আমরা চলে আসলাম Arup Susama Vlogs এবং আরডি রিম্পার পরিবার। আরডি রিম্পা এবং Arup Susama Vlogs. আজকে আমরা তনয়া ন্যাচারাল হেয়ার প্যাক প্যাভিলিয়নে। এই তনয়া ন্যাচারাল হেয়ার প্যাক প্যাভিলিয়নে আমরা দুইটা পরিবার চলে আসলাম। খুবই পরিচিত মুখ আরডি রিম্পা, দেখতে পারতেছেন তাদের হাতে তনয়া ন্যাচারাল হেয়ার প্যাক। আমি ব্যবহার করি, আমার পরিবার ব্যবহার করে তনয়া ন্যাচারাল হেয়ার প্যাক, আরডি রিম্পার পরিবার ব্যবহার করে তনয়া ন্যাচারাল হেয়ার প্যাক। আপনিও কিনতে পারেন, আপনিও ব্যবহার করতে পারেন। চুল পড়া বন্ধ করে এবং চুলের যাবতীয় ক্ষয় রোধ করে এই তনয়া ন্যাচারাল হেয়ার প্যাক। সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা। প্রোডাক্টটি কেনার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।